আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ার পেরাকে ৩৪ বাংলাদেশি গ্রেপ্তার, উদ্ধার ৪ কিশোর। মালয়েশিয়ায় ইমিগ্রেশনের অভিযানে ১৩ বাংলাদেশি সহ ২৬ অভিবাসী আটক। এবং আসিয়ান সেক্টরাল অংশীদার হতে মালয়েশিয়ার সমর্থন চায় বাংলাদেশ।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
আপনার কি প্রিয়জনদের জন্য মন খারাপ? দেশে যেতে চাচ্ছেন? তাহলে আজই চলে আসুন আমাদের এনজেডে। কেননা আমাদের এনজেডে চলছে একই সাথে মালয়েশিয়া এবং মালিন্দো এয়ারলাইন্সের kuala lumpur to Dhaka one way টিকিটের উপর ধামাকা সব অফার, যেটা আপনারা পাচ্ছেন সব থেকে সুলভ মূল্যে, যাতে থাকছে মালয়েশিয়া এয়ারলাইন্সে 30 কেজি বুকিং এবং মালিন্দো এয়ারলাইন্সে 35 কেজি বুকিং, আর সাথে 7 কেজি হ্যান্ড ক্যারি তো থাকছেই। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে, চলে আসুন আমাদের অফিসে অথবা যোগাযোগ করুন নিচে দেওয়া হটলাইন নাম্বারে। Thank you.
মালয়েশিয়ার পেরাক রাজ্যের শ্রম বিভাগের অভিযানে ৩৪ বাংলাদেশি গ্রেপ্তার হয়েছেন। এ সময় উদ্ধার করা হয় আরও ৪ বাংলাদেশি কিশোরকে। দেশটির গণমাধ্যম জানায়, অভিযানে ২২৪ অভিবাসী কর্মীর নথিপত্র যাচাই বাছাই শেষে ৩৬ জনকে ইমিগ্রেশন আইন ১৯৫৯ এবং ১৯৬৩-র ১৫৫-র ধারা ৬-এর অধীনে কোনো বৈধ ভ্রমণ নথি না থাকার কারণে আটক করা হয়। আটককৃতদের মধ্যে ৩৪ জনই বাংলাদেশি আর ২ জন নেপালের। এ সময় শোষণের শিকার ৪ বাংলাদেশি কিশোরকে উদ্ধার করে পেরাক শ্রম বিভাগ। বুধবার পেরাক রাজ্যের লেবার ডিপার্টমেন্ট শ্রম প্রয়োগকারী অভিযানের অধীনে পেরাকের একটি কারখানায় জোরপূর্বক শ্রম হিসেবে শোষিত হওয়ায় ৪ বাংলাদেশি কিশোরকে উদ্ধার করা হয়। পেরাকের লেবার ডিপার্টমেন্ট পরিচালক মোহাম্মদ ফৌজি আব্দুল গনি এক বিবৃতিতে বলেন, ৪ কিশোর যাদের বয়স ১৪ থেকে ১৬ বছর, তারা এক বছরেরও বেশি সময় ধরে কারখানায় কাজ করেছে বলে ধারণা করা হচ্ছে। ব্যক্তি পাচার এবং অভিবাসী চোরাচালান বিরোধী আইন ২০০৭-এর ধারা ৩৩-এর অধীনে ৪ কিশোরকে একটি অন্তর্বর্তী সুরক্ষা আদেশের জন্য আবেদন করবে লেবার ডিপার্টমেন্ট। জেটিকে কারখানায় এক মাসেরও বেশি সময় ধরে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বুধবার কারখানায় অভিযান চালিয়েছে বলে জানান ফৌজি আব্দুল গনি। এ সময় পেরাক পুলিশ হেডকোয়ার্টার্স, অ্যান্টিভাইস জুয়া ও সিক্রেট সোসাইটি ডিভিশন এর ১১ জন এবং পেরাক জেটিকি কর্মীর ৭ জন সদস্য অভিযানে অংশ নেন। গতকাল মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ পরিচালিত অভিযানে পারহেনশিয়ান দ্বীপে অবৈধভাবে কাজ করার সন্দেহে ৩ মহিলা সহ মোট ২৬ জন বিদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার হওয়া ২২ থেকে ৫০ বছর বয়সী বেশিরভাগ বিদেশি স্পা সেন্টার এবং রিসোর্টে কাজ করার পাশাপাশি রিসোর্ট দ্বীপগুলোতে ওয়াটার ট্যাক্সি পরিষেবা দেওয়ার সঙ্গে জড়িত ছিল। ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক রাসলিন জুসা বলেন, বিশেষ অভিযানে গ্রেপ্তারকৃতদের মধ্যে ১৩ জন বাংলাদেশি, মিয়ানমারের ৬ জন, থাইল্যান্ডের ৩ জন, পাকিস্তানের ২ জন, নেপালের ২ এবং ইন্দোনেশিয়ার একজন নাগরিক রয়েছেন। তিনি বলেন, তাদের মধ্যে ৩ জন থাই নারী রয়েছে যারা রিসোর্ট দ্বীপে আসা দর্শনার্থীদের স্পা পরিষেবা দিত।
গত সপ্তাহ থেকে চালানো গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান চালানো হয়। সন্দেহভাজন কয়েকজন গত ৯ মাস ধরে এই দ্বীপে কাজ করত। দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনৈতিক অর্থনৈতিক সংস্থা আসিয়ানের সেক্টরাল অংশীদার হতে মালয়েশিয়ার সহায়তা চেয়েছে বাংলাদেশ। কেননা আগামী ২০২৫ সালের মধ্যে আসিয়ানের সভাপতিত্ব করতে যাচ্ছে মালয়েশিয়া। আগামী বছর মালয়েশিয়ার চেয়ারম্যানের দায়িত্ব নিলে ১০টি দেশের বিবেচনার জন্য ঢাকার আবেদন ভালো অবস্থানে থাকবে বলে জানান মালয়েশিয়া নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসান। ৯ সেপ্টেম্বর মালয়েশিয়ার জাতীয় সংবাদ সংস্থা বার্নামা টেলিভিশনে the nation অনুষ্ঠানে একান্ত সাক্ষাৎকারে তিনি এসব কথা জানান। শামীম আহসান বলেন, দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্কে বাংলাদেশের গুরুত্বপূর্ণ অবস্থানের পরিপ্রেক্ষিতে আসিয়ানের সঙ্গে সহযোগিতার মাধ্যমে অর্থনৈতিক সুবিধা পাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আমরা আসিয়ানের সেক্টরাল সংলাপে অংশীদার হতে দৃঢ় প্রতিজ্ঞ, কারণ বর্তমানে সংলাপ অংশীদার হওয়ার পর একটি স্থগিতাদেশ থাকলেও সংলাপ খাতের অংশীদার হওয়ার পথ খোলা আছে। এখন বাংলাদেশকে খাত ভিত্তিক সংলাপের অংশীদার হতে দিতে আসিয়ানের ঐক্যমত প্রয়োজন। সেক্টরাল সংলাপ অংশীদারদের মর্যাদা উভয় পক্ষকে জড়িত করে অনেক বাণিজ্য এবং বিনিয়োগের সুযোগ উন্মুক্ত করবে। আসিয়ানের অন্যান্য খাতভিত্তিক সংলাপ অংশীদারদের মধ্যে রয়েছে তুরস্ক, মরক্কো, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত, সুইজারল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকা। মালয়েশিয়ার সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়ে শামীম আহসান বলেন, বাংলাদেশের সঙ্গে মালয়েশিয়ার সম্পর্ক অত্যন্ত চমৎকার এবং সহযোগিতার নতুন ক্ষেত্র অনুসন্ধানের মাধ্যমে এটি আরও জোরদার ও সম্প্রসারণের ভূমিকা রাখবে। মালয়েশিয়া একটি প্রধান বাণিজ্য দেশ এবং আসিয়ানের বাণিজ্যের জন্য একটি আঞ্চলিক কেন্দ্র এবং ভারতের পর বাংলাদেশের দক্ষিণ এশিয়া মালয়েশিয়া দ্বিতীয় বৃহত্তম বাণিজ্য অংশীদার। ২০২২ সালে বাংলাদেশে মালয়েশিয়ার রফতানি ৪.২৩ বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে এবং মালয়েশিয়ায় বাংলাদেশের রফতানির মূল্য ৩১৮ মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছায়। মালয়েশিয়া বাংলাদেশে অষ্টম বৃহত্তম বিনিয়োগকারী দেশ, যেখানে প্রায় ৪০০ মালয়েশিয়ান কোম্পানি নিবন্ধিত রয়েছে।